নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার সঙ্গে থাকার জন্য, ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি জ্যোতিষশাস্ত্রের আলোচনা। কালপুরুষের দ্বাদশ রাশি, আজকে আমি ষষ্ঠ রাশিটি নিয়ে আলোচনা করব, মানে কন্যা রাশি। কন্যা রাশি আমরা জানি পৃথ্বীতত্ত্বের রাশি, আর্থ এলিমেন্ট, এবং কন্যা রাশির অধিপতি হল বুধ। সুতরাং এখানে বুধ উচ্চস্থ হয়। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে বুদ্ধিমত্তা বা একটা বুদ্ধিদীপ্ত স্বভাব কিন্তু তাদের জন্মগত। এই স্বভাবটা নিয়েই ওরা জন্মায়। কন্যা রাশিতে আমরা জানি তিনটি নক্ষত্র থাকে। নক্ষত্রগুলোর ডিফারেন্সে তাদের মধ্যে, তাদের ক্যারেক্টারিস্টিক, তাদের চরিত্রের মধ্যেও কিন্তু একটা ব্যবধান আমরা দেখতে পারি। যেমন তিনটি নক্ষত্র উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। এই তিনটি নক্ষত্র ডিফারেন্সে এই কন্যা রাশি এক একটি রাশির অধিপতি হওয়া সত্ত্বেও, একই রাশির ব্যক্তি হওয়া সত্ত্বেও তাদের মধ্যে কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্য আলাদা হয়। আর আমি যে আলোচনাগুলো করছি এগুলো একটা জেনারেল প্রেডিকশন। আমি আপনার ব্যক্তিগত যে চার্ট, জন্মছক, সেটা কিন্তু দেখছি না। সেই ক্ষেত্রে একটা general prediction sixty percent seventy percent মানুষের সঙ্গে, কন্যা রাশি জাতক জাতিকাদের সঙ্গে একটা সিমিলারিটি পাওয়া যাবে। সেক্ষেত্রে কোন গ্রহের কোথায় অবস্থান সেইটা দেখে কিন্তু আমরা পুরোপুরি বিচার করব। সুতরাং আপনাদের সঙ্গে যদি কোনো সিমিলারিটি না পান বা পান, উভয়টাই কিন্তু আপনাদেরকে আপনি আমাকে জানাতে পারেন, কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাতে পারেন। তো কন্যা রাশির অধিপতি বুধ, সুতরাং বুদ্ধিমত্তা ওদের একটা স্বভাবজাত চারিত্রিক বৈশিষ্ট্য। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে বিভিন্ন রকম ক্রিয়েটিভিটি কিন্তু থাকে, এরা মাল্টি ট্যালেন্টেড হয়ে থাকে। বিভিন্ন রকম ধরুন বুধের সঙ্গে যুক্ত পৃথ্বীতত্ত্ব এবং বুধ, এই সেই দিক দিয়ে যদি বিচার করি, এরা বিভিন্ন এগ্রিকালচারের সঙ্গে যুক্ত কাজকর্ম কিন্তু ভালো করতে পারবে, ভালো চাষাবাদ করতে পারবে, ভালো বিভিন্ন নার্সারির সঙ্গে যুক্ত এগ্রিকালচার নিয়ে পড়া পড়াশোনা করলে এদের কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি আসবে।
আর এই রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ একটু ইন্ট্রোভার্ট হয়ে থাকে। এরা কিন্তু সবসময় নিজেদেরকে মেলে ধরতে পারে না। ওদের মধ্যে কিন্তু ব্রেন এবং হার্ট যদি দুটোর মধ্যে বলুন, এরা কিন্তু দুটোর মধ্যে একটা ব্যালেন্স করে, বেশ ভালো করে ব্যালেন্স করে এরা চলতে পারে। ব্রেন বুদ্ধি এবং হার্ট হৃদয়, মানে বিবেক এবং মন এবং বুদ্ধিমত্তা, এদের মধ্যে মানে কথাটা এভাবে যদি বলি, এরা কিন্তু অনেকটাই মস্তিষ্ককে ব্যবহার করে কোনো সিদ্ধান্ত নিতে বেশি মানে পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে। এরা সবসময় আবেগতাড়িত হয় না। এরা সরল স্বভাবের যদিও হতে পারে, কিন্তু কখনোই কিন্তু এরা আপনার যে বোকা না। কারণ বুধ এদের রাশির অধিপতি, সুতরাং এরা কিন্তু কখনোই ওদেরকে সরল, ওদের সরলতাকে ওদের মানে বোকামি বলে আপনি ধরবেন না। এরা, এদের মধ্যে যথেষ্ট বুদ্ধিমত্তা আছে। এই রাশির জাতক জাতিকারা মাল্টি ট্যালেন্টেড হয়। এদের যে যে পরিবারে ওনারা জন্মায় তারা কিন্তু কি বলবো ভীষণ একটা অ্যাকর্ডিং টু লুকস ও এরা দেখতে অনেকটা ভালো হয়। এরা আর্ট কালচারের সঙ্গে যুক্ত হয়, গান বাজনা, শিল্পকলা, বিভিন্ন ক্রিয়েটিভিটির সঙ্গে এরা যুক্ত থাকে। এরা যে পরিবারে জন্মায় সেই পরিবারের লোকজনেরা। এবং কন্যা রাশির জাতক জাতিকারাও কিন্তু নিজেদেরকে আর্ট কালচার, বিভিন্ন কালচারের সঙ্গে মানে যুক্ত রাখে এবং নাচ গান যে কোনো ধরনের ক্রিয়েটিভিটির সঙ্গে কিন্তু এরা যুক্ত থাকে এবং নিজেদেরকে যুক্ত রাখতে ভালোবাসে। কন্যা রাশিরা যেহেতু কন্যা কথাটির যদি আমরা বিশ্লেষণ করি, এদের মধ্যে কিন্তু একটা এই রাশির মানে পুরুষদের মধ্যেও কিন্তু একটা কি বলবো নারী সুলভ একটা কোমলতা কিন্তু আমরা লক্ষ্য করি। এরা ভীষণ নিজেকে প্রেজেন্টেবল রাখতে ভালোবাসে, সবসময় নিজেকে প্রেজেন্টেবল রাখে, সেজে গুজে থাকা, টিপটপ থাকা এরা কিন্তু পছন্দ করে বা নিজেদেরকে রাখে। এটা ওদের একটা প্লাস পয়েন্ট। কন্যা রাশির বিবাহিত জীবন এবং প্রেমের জীবন মোটামুটি মিশ্র বলতে পারেন। প্রেমের ক্ষেত্রে অনেক সময় এরা এনারা যাকে যার সঙ্গে সে মানে অ্যাফেয়ার্স ছিল তারাই ওদের অনেক সময় তাদের শত্রু হয়ে ওঠে। সেই ক্ষেত্রে কন্যা রাশির শত্রুতা যদি আমরা দেখি, ওরা ওদের কিন্তু শত্রুর সংখ্যা অন্যান্য রাশির তুলনা থেকে তুলনায় বেশি।
কন্যা রাশির শত্রুতা প্রথম জীবনে বলা যায় যে ষষ্ঠ ঘর মানে শত্রুকে ইন্ডিকেট করছে। সুতরাং ষষ্ঠ ঘর এখানে কুম্ভ রাশি, কুম্ভ রাশির অধিপতি শনি। এইভাবে যদি আমরা বিচার করি, লক্ষ্য করবেন যে কন্যা রাশির যে শত্রু বা যে যে তার সঙ্গে শত্রুতা করছে, কিংবা কন্যা রাশি যদি মনে করে থাকে সে তার শত্রু, সেক্ষেত্রে কিন্তু এই শত্রুতা দীর্ঘমেয়াদী হয়। কারণ শনি মানেই একটা প্রলং, একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, যা হবে একটা দীর্ঘদিনের শত্রুতা, জীবনব্যাপী শত্রুতা। চট করে হলো, চট করে শত্রুতা শেষ হয়ে গেল তেমনটা কিন্তু নয় ষষ্ঠ রাশির ক্ষেত্রে। এদের প্রথম শত্রুতা ওদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে থেকে আসতে পারে। ফ্রেন্ড সার্কেল, যে বন্ধুবান্ধব, এদের কিন্তু শত্রুতা করতে পারে। যে তার যার সঙ্গে মানে সবসময় চলাফেরা করছে, সেই তার সব কিছু সম্বন্ধে তার সিক্রেটস সে জানে, সেই পরিস্থিতি সাপেক্ষে কিন্তু তার সঙ্গে শত্রুতা করতে পারে। এই একটা বিষয় ভীষণভাবে আপনারা সতর্ক থাকবেন। দ্বিতীয়ত গুরুজন, বৃহস্পতি গুরুকে ইন্ডিকেট করে আপনার, বিশেষ করে ইনলসের দিক থেকে। আমি গুরু বলতে নিশ্চয়ই এখানে পিতামাতা বা আপনার পিতামাতাকে বলছি না, আপনার ইনলসে যারা আপনার সঙ্গে মানে যুক্ত, আপনার পরিবারের সঙ্গে যুক্ত, আপনার ইনলস, ইনলসে যারা আপনার গুরুজন আছেন, তারা কিন্তু আপনার আপনাকে শত্রুতা করে। এবং দেখা গেছে বাস্তবে আপনার কন্যা রাশি জাতক জাতিকার জীবন একদম অতিষ্ঠ হয়ে ওঠে এই ইনলসের কাছ থেকে। ইনলসে যারা গুরুজন আছে স্পেশালি, তাদের কাছ থেকে এরা মানে কিন্তু শত্রুতা পেয়ে থাকে। ইনলসে যারা গুরুজন আছে, father in law, mother in law, etcetera etcetera, in-laws, গুরুজন নিশ্চয়ই যারা বয়োজ্যেষ্ঠ, আমি ছোটদের কথা বলছি না, যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে পার্টিকুলারলি বলতে চাইছি। সুতরাং সেই ব্যাপারে আপনারা জিনিসটা মানে একটু বুঝে নেবেন এবং জিনিসটাকে একটু ক্লিয়ারিফাই করার চেষ্টা করবেন এবং সতর্ক থাকবেন। সেক্ষেত্রে মানে অনেক নেগেটিভিটিকে আমরা আগে থেকে এড়াতে পারি যদি আমরা এটা আমাদের জানা থাকে। আর অনেক সময় কন্যা রাশির শত্রুতা করে তার মানে ব্লাড রিলেটেড কেউ, সেক্ষেত্রে অবশ্যই ভাই বোন নয়, ভাই বোন বাদে ছাড়া তাদের সঙ্গে এইট হাউস, এইট হাউস হচ্ছে এখানে কন্যা রাশির মানে মেষের ঘর, মঙ্গল অধিপতি এইট হাউস, সুতরাং ব্লাড রিলেশন থাকবে। এবং এইট হাউস আপনার ইনলস থেকে আপনার শত্রুতা আগে বলেছি, এবং জ্ঞাতি, জ্ঞাতি মানে আপনার ব্লাড রিলেশন, কিন্তু নিশ্চয়ই আপনার সহোদর নয়, মানে আপনার একই গর্ভজাত আপনারা যারা ভাই বোন আছেন তাদের মধ্যে থেকে কিন্তু আপনার শত্রুতা আসবে না।
হলেও সেটা সেই অর্থে শত্রুতা নয়, কিন্তু জ্ঞাতির ক্ষেত্রে বিশেষ করে প্রপার্টি নিয়ে বিভিন্ন রকম সমস্যা, এই ধরনের কিন্তু দীর্ঘমেয়াদী শত্রুতা কিন্তু চলতে পারে আপনার এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর আপনার বন্ধু আপনাকে শত্রুতা করতে, আরেকটা শত্রুতা আপনার আসতে পারে কলিগদের মধ্যে থেকে, আপনার সহকর্মী যার সঙ্গে আপনি দশটা পাঁচটা একসঙ্গে ডিউটি করছেন, তারা কিন্তু আপনাদের প্রতি মানে প্রতিহিংসা পরায়ণ হতে পারে, আপনাদের আপনার প্রতি জেলাস ফিল করতে পারে। আপনি আপনার সুপিরিয়রিটি, আপনার যোগ্যতা সেই আপনার কলিগের কিন্তু সহ্য নাও হতে পারে, আপনার সফলতা তার সহ্য নাও হতে পারে, আপনার জনপ্রিয়তা আপনার কলিগের সহ্য না হতে পারে, আপনার অ্যাকসেপ্টেন্স আপনার কলিগের সহ্য নাও হতে পারে। সেইখান থেকে কিন্তু একটা শত্রুতা সৃষ্টি হতে পারে এবং এই শত্রুতা কিন্তু খুব দীর্ঘমেয়াদী শত্রুতা, লম্বা শত্রুতা, একবার শুরু হলে চট করে এই শত্রুতা কিন্তু শেষ হতে চায় না, মনে রাখবেন। আর আপনাদের আরেকটা শত্রুতা কন্যা রাশির ক্ষেত্রে আপনাদের যে একটা রুড কথাবার্তা বা একটা রাফ কথা, রুড কথাবার্তা, একটা হঠাৎ করে রেগে যাওয়া, সেক্ষেত্রে অনেককে আপনি শত্রু বানিয়ে ফেলেন এবং ধীরে ধীরে আপনার বন্ধুবান্ধবের সংখ্যা কমতে থাকে, ফ্রেন্ড সার্কেল, এবং আপনি একা হন, মানে একটা লোনলিনেস ফিল করেন, একাকিত্ব আপনাকে মানে গ্রাস করে। সেক্ষেত্রে একাকিত্ব কিন্তু আপনার একটা বিশেষ শত্রু। আপনার ক্রোধ, আপনার রাগ, শর্ট টেম্পার, এই যে চারিত্রিক বৈশিষ্ট্য, এটাও কিন্তু একটা আপনার শত্রু। সুতরাং এই শত্রুগুলো থেকে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। আর কন্যা রাশির জাতক জাতিকাদের অসুখ বিসুখের মধ্যে বিভিন্ন ধরনের, ধরুন ষষ্ঠ ঘর, সুতরাং এই রাশির রোগ কালপুরুষের দিক দিয়ে, মানে এই যে আমরা কালপুরুষের যে দ্বাদশ রাশি ষষ্ঠ রাশি, ষষ্ঠ মানে হাউস এই কন্যা রাশি, ষষ্ঠ ঘর মানে রোগ রিপু ঋণ। সুতরাং জন্মগতভাবে কন্যা রাশির কিন্তু মানে অসুখ বিসুখের অভাব হয় না, এরা কিন্তু অসুস্থতাটা নিয়েই ওদের আমরণ, মানে জন্ম থেকে মৃত্যু অবধি অসুখটা ওদের একটা জন্মগত অধিকার, এটা একটা নেগেটিভ দিক বা একটা বলা যায়। সুতরাং সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে ওনারা অনেক সময় হেলথ কনসাস হন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা অনেক সময় মানে অসুখ বিসুখগুলোকে অ্যাভয়েড করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, মেজরিটি ক্ষেত্রে ওদের কিন্তু মানে শত্রুর অভাব হয় না, অসুখ বিসুখের অভাব হয় না। আর যেহেতু বুধের জাতক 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 মানে জাতক কিংবা জাতিকা, ওদের মধ্যে কিন্তু চপলতা, একটা চঞ্চলতা এবং সঙ্গে সঙ্গে একটা সিম্পলিসিটি, বুধ মানে শিশু, শিশু সুলভ সরলতাও কিন্তু এদের মধ্যে দেখা যায়। যদিও এরা বুদ্ধিহীন নয়, সরল হতে পারে, কিন্তু আমি আগে বলেছি এরা কিন্তু বুদ্ধিহীন নয়, এরা কিন্তু মানে ব্রেইন ইউজ করে প্রত্যেকটা কাজ করতে ভালোবাসে। ওরা কিছু কোনো জিনিস পাবে বলে টার্গেট করলে সে চট করে সেটা লাভ না করলেও কিন্তু মানে অবশ্যই মানে নিয়ার ফিউচার ওরা সেটা অ্যাচিভ না করতে পারলেও ফার ফিউচার এটা ও এরা অবশ্যই অবশ্যই সেটা মানে অবশ্যই অ্যাচিভ করে থাকে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর এদের মধ্যে আরেকটা চারিত্রিক মানে একটা বৈশিষ্ট্য, ওনারা ওনারা কিন্তু ফিজিক্যাল মানে ফিটনেসের প্রতি একটা বিশেষ কেয়ারিং হয়। এদের বয়সকে এরা অনেকটাই মানে পিছিয়ে মানে লুকিয়ে রাখতে পারে। বয়স আপনি ওদেরকে ধরতে পারবেন না, যত বয়স তার থেকে পনেরো কুড়ি বছরের কম বোধ হবে এই কন্যা রাশির জাতক জাতিকাদের দেখলে। সেটা কেন? বুধের জন্য। সে এবং সঙ্গে সঙ্গে এনারা যদি শারীরিক ব্যায়াম মানে meditation, physical exercise, free hand exercise নিয়মিত করে তাহলে তো কোনো কথাই নাই, এদের কিন্তু অনেকটাই বয়সকে লুকিয়ে রাখতে পারে। কিন্তু অসুখ বিসুখ কিন্তু এদের জীবনে অনেকটাই আসে, বিশেষ করে টাইফয়েড, তারপর আপনার স্কিন ডিজিজ, বুধের যে অসুখ বিসুখগুলি, ষষ্ঠ শনি, স্কিন ডিজিজ, ঠান্ডা লাগার অসুখ বিসুখ, তারপর নার্ভের অসুখ, বুধ বুধের যে অসুখ মানে ডিজিজগুলো হয়, স্নায়ুর বিভিন্ন বিকার কিন্তু এক্ষেত্রে দেখা যায় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সুতরাং আগে থেকেই প্রিকশন নেওয়া ভালো। এদের অনেক সময় দেখা যায়, সবার ক্ষেত্রে আমি কখনোই বলছি না, কিছু কিছু ক্ষেত্রে এরা একসঙ্গে অনেকজনের সঙ্গে মানে ইনভলভড, মানে অ্যাফেয়ার্সে যুক্ত দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই রাশির জাতক জাতিকাদের দ্বিবিবাহ হয়ে থাকে, নিশ্চয়ই সবার ক্ষেত্রে না, কিন্তু ম্যাক্সিমাম এটা একটা এই এই রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য। আর এই রাশির মানুষেরা আগে বললাম সহজ সরল হয়, যেহেতু বুধের রাশি, এরা এদের মধ্যে দেখতেও একটা আকর্ষণ থাকে, এদের মধ্যে একটা মেয়ে নারী সুলভ কমনীয়তা, নমনীয়তা কিন্তু এদের মধ্যে দেখা যায়। কন্যা এরা সবসময় বয়সের তুলনায় অনেকটাই ইয়ং, এটা কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যায়। তো আপনারা আপনাদের রাশির অধিপতিকে বুধকে স্ট্রং করার জন্য কিছু কিছু উপায় নিশ্চয়ই করতে পারেন। যেমন ধরুন বুধবার আপনি ছোট শিশু বাচ্চা, কন্যা বাচ্চা বা ছেলে বাচ্চাকে চকলেট খাওয়াতে পারেন। ছোট কন্যা মেয়েকে, ছোট শিশু মানে মেয়ে বাচ্চাকে সবুজ কাচের চুড়ি দিতে পারেন। এতে কিন্তু আপনার বুধ রাশিটি স্ট্রং হবে, আপনার রাশির অধিপতি স্ট্রং হবে। তাতে আপনার রাশি অধিপতি স্ট্রং হলে আপনার মন ভালো থাকবে। আপনি গার্ডেনিং করুন, আপনার মানে ফিনান্সিয়াল অ্যাবাউন্ডেন্স মানে প্রাচুর্য, ধন প্রায় প্রাচুর্য বৈভব কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। জলের সংস্পর্শে আসুন, সবুজের সংস্পর্শে থাকুন, মন ভালো থাকবে এবং আপনার ডিপ্রেশন, নেগেটিভিটি, অ্যাংজাইটি, একাকিত্ব বোধ কিন্তু আপনার অনেকটাই কমে যাবে। আপনি অনেক মানসিক সুস্থতা বোধ করবেন। আর বুধের যে দেবী আমরা জানি ত্রিপুরা সুন্দরী দেবী, তার আপনি আরাধনা করতে পারুন, আবার আপনার যে বা আপনার যে ইষ্ট দেবতা তার আরাধনা করতে পারুন। আপনি বুধবার সবুজ মুগ, যে অঙ্কুরিত সবুজ মুগ সেটা খান, পাখিদের সেই মুগ খাওয়ান, আপনি নিজে খান। সবুজ তুলসী পাতা ঠাকুরের চরণে অর্পণ করুন বুধবার দিন, তাহলে কিন্তু বুধের নেগেটিভিটি থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। আর বুধ ভালো হলে কিন্তু আমাদের মানে আপনার রাশির অধিপতি যদি স্ট্রং হয়, আপনার কেরিয়ার, আপনার বুদ্ধিমত্তা, আপনার অর্থ, বুধ মানে পয়সা, ব্যবসা, বুধ মানে ব্যবসাকেও ইন্ডিকেট করে, ইত্যাদি ইত্যাদি কিন্তু ডে বাই ডে ইমপ্রুভ হবে। তাহলে এগুলো করে দেখুন। আর আমার আলোচনা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আপনাদের মানে সঙ্গে কতটা ম্যাচ হলো সেই সম্বন্ধে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তা আজকের আলোচনা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। জয় ভবানী।